অনেকেই বলছেন যে দাদা কম্পিটিশন কবে হবে? আরে আজকে রেডি হচ্ছে মানে কি, মানে কালকে কম্পিটিশন হবে, ঠিক আছে? মানে কাল শনিবার, শনিবার সকাল থেকে সারাদিন সারা রাত কম্পিটিশন, প্লাস রবিবার, ঠিক আছে? যারা শনিবারে আসতে পারবেন না, রবিবার ছুটির দিন, রবিবারে আসুন, কারণ এখানে কিন্তু এই জিনিস কিন্তু আপনারা আশা করি আর দেখতে পাবেন না। তো এমটি মিউজিকের বেস যাচ্ছে, দেখতে পাচ্ছেন এমটি মিউজিক ক্লাবের ভাইরা কিন্তু বেস নিয়ে যাচ্ছে। এখানে আমরা এখন দেখবো mt music কতগুলো বেস লাটাই। তো একটা অলরেডি পাতের উপরে দেওয়া হয়েছে, প্রায় সন্ধে প্রায় হবো হবো। তো পাতের উপরে কিন্তু একটা বেস দেওয়া রয়েছে, পপ বেস, ঠিক সাইজ মতো বসিয়ে দিতে হবে। আর নিচে কি দিয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে কিন্তু ইট দেওয়া হয়েছে, ঠিক আছে? 2 4 6, 6টা করে ইট দিয়েছে, 6টা করে ইট দিয়েছে দু লাইন, ঠিক আছে? আর একদম এ হচ্ছে টোটাল পাতি দেওয়া আছে। দেখুন ওদিক থেকে এক পিস, এখানে এক পিস, দু পিস, ওখানে এক পিস, তিন পিস, তো 3 দুগুণে 6টা মোট পাতি থাকছে। আর এখানে কিন্তু ইট দিয়ে মানে তলায় যেহেতু জায়গা হচ্ছে কাদা, ঠিক আছে, সেহেতু নিচে কিন্তু পাটা দেওয়া হয়েছে। পাটা দেওয়ার পর তার উপরে ইট দেওয়া হয়েছে 6টা করে, তারপরে কিন্তু টোটাল পাতি দেওয়া হয়েছে। দেখুন ওই দিক থেকে একদম দেখিয়েছি আপনাদেরকে, দেখুন বাস এইভাবে নিচের গ্রাউন্ড লেভেলটা করা হয়েছে। তো এরপর পাতিগুলোকে কিন্তু ঠিকঠাকভাবে সাইজ করছেন অপারেটর ভাই, আর ক্লাবের ভাইরা এবং অপারেটর ভাইরা সকলেই মিলে সহযোগিতা করে কিন্তু সেটা রেডি করতে হবে। আর দেখতে পাচ্ছেন এক লরি ফার্স্ট এসেছে, আর রাস্তায় কিন্তু এখনও দু লরি রয়েছে। আর এখানে কিন্তু চং টংগুলো সব আনা হয়েছে। আর এখানে কাকা ওরা প্যান্ডেল রেডি করছে, মেশিনের ঘর, তাই তো কাকা? মেশিন রাখার জন্য ঘর রেডি করা হচ্ছে। তো সন্ধে হয়ে গেল, এবার মনে হয় আলোর ব্যবস্থা করতে হবে, অন্ধকারে তো কাজ করা যাবে না মনে হচ্ছে। হ্যাঁ আজকে রেডি করবে, এবার আলো তো চাই। তো যাই হোক সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, কারণ সেটা আনতে এতগুলো গাড়ি করে বক্স এসেছে, সেটা আনাটা খুব চাপের ছিল। তো একদম দেখতেই পাচ্ছেন, তো এ হচ্ছে টোটাল ফিগার। ওকে বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো এমটি মিউজিকের কি কন্ডিশন। তো রাত্রের মধ্যে কিন্তু গাড়িতে করে এসেছে বক্স, আর গাড়ি কিন্তু সাইডের রাস্তায় প্রবেশ করেছে এবং সেই গাড়ি থেকে সমস্ত মালপত্র দেখতে পাচ্ছেন, অ্যাম্পলিফায়ার বলুন, বক্স বলুন, র্যাক বলুন, সব কিছুই কিন্তু নিচে নামানো হয়েছে। আর মাঠে কিন্তু প্রচুর কাদা রয়েছে, দেখুন মাঠের মধ্যে পাটা দিয়ে তার উপরে কিন্তু মিটগুলো রাখা হয়েছে, নাহলে কাদার মধ্যে রাখা সম্ভব হবে না। আর এখানে তাঁবু খাটানো হয়েছে, এর ভেতরেই কিন্তু এখানেও কাদা যেহেতু, সেখানে দেখুন ভালো করে দাঁড়ান দেখায় আপনাদেরকে, সামনে যাই।
বাস, তো এই ঘরটার মধ্যে অ্যাম্পলিফায়ার থাকবে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে ইট দিয়ে তার উপরে পাত দেওয়া হয়েছে এবং ওর উপরে কিন্তু অ্যাম্পলিফায়ার সাজাতে হবে। আর ঘরটাকে কিন্তু সেফটির জন্য তাঁবুর মতো করেছে। আর পেছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে, mt music কিন্তু ছটা করে বেস দিয়ে এক লাইনে ছটা বেস দিয়েছে। আচ্ছা, অ্যাম্পলিফায়ার দেখিয়ে দিই। তো দেখুন এখানে সমস্ত অ্যাম্পলিফায়ার রাখা আছে। আর কালকে ভালো করে ভিডিও করে টোটাল কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে mt music বাজবে সেটা আপনাদেরকে দেখাবো। তো এরপর যাচ্ছি আমি, বাপরে সব কাদায় দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে। তো যাই হোক, বৃষ্টি আর হয়নি, ওয়েদারটা ঠাকুর কৃপায় ভালো আছে। অবশ্যই কম্পিটিশন কালকে ভালোভাবে হবে। তো পুরোপুরি মুখোমুখি বসেনি, কিছুটা সাইড করে বসেছে। আর এই দিক থেকে দেখুন, একদম এই ধার থেকে দেখাচ্ছি আপনাদেরকে mt music প্রো। তো একটা বেস, এখানে একটা দুটো বেস, এখানে একটা তিনটে বেস, এখানে একটা চারটে বেস, এখানে একটা পাঁচটা বেস, এদিকে একটা ছটা বেস। তো এক লাইনে ছটা বসেছে। আর এমএসবির মতনই কিন্তু দ্বিতীয় লাইন এবং এরপর 3 নম্বর লাইন কিন্তু রেডি হচ্ছে। তো টোটাল দু লাইনে 6 6 12টা, আর ওপরে দুটো 12 দিয়ে 14টা কিন্তু বেশ রেডি হয়েছে। আপনাদেরকে একটু উপরে গিয়ে দেখাই। বাস দেখুন মা তারা মিউজিক। তো mt music প্রো যেটা সেট আপ সেটা আনা হয়েছে, তার সাথে mt music ম্যাক্স যেটা বাজবাকি ছবি দেওয়া আছে এটা আনা হয়েছে, তার সাথে মাতৃ সাউন্ডেরও কিন্তু কিছু বেস আনা হয়েছে। তো এরপরে আরও কয়েকটা বেস আছে, আগামীকাল সকালে ভিডিও বানাতেছে, বাকি টোটাল আপডেটটা আপনাদেরকে দেবো। আর এখানে কিন্তু র্যাকগুলো আছে, আর এদিকে দড়ি তার সব কিছু আছে টোটাল, এখানে সব অপেক্ষা করছে। তো চলুন পেছনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো একদম কিন্তু যে নিচে যেহেতু এইভাবে কাদা রয়েছে সেহেতু বন্ধুরা বাস আমি পেছনটাকে এসেছি, কারণ পেছন থেকে আপনাদেরকে দেখাই। এই যে, তো এই হচ্ছে পেছনের পজিশন, চংগুলো রাখা আছে। আর এখানে র্যাক রয়েছে, সব কাদা একটু আধটু মাখামাখি হচ্ছে, চংগুলো এখানে আছে। আর এখানে ক্লাবের দাদারা সহযোগিতা করছেন এবং যে অপারেটর দাদারা রয়েছে ভাইয়েরা সবাই মিলে কিন্তু সহযোগিতা করে হেলাচ্ছে, কারণ নিচে দুটো বেসকে হেলায়নি, ওপরে তৃতীয় লাইনে 3 নম্বর লাইনে বেসগুলো আছে, ওগুলোকে হালকা করে হেলিয়ে দেওয়া হচ্ছে। তো রাত্রিবেলায় কিন্তু দেখুন একটা র্যাক দিয়েছে, র্যাকের উপরে উঠে তারপর কিন্তু ওপরের বেসগুলোকে হেলাচ্ছে।
চিপ দে,
বাস।
হাতে নেই। মারবো ওই হাতে চিপ দেও।
দাঁড়া দাঁড়া।
আরে চিপ দে না রে।
চিপটা খাই দেবো, কিছু নেই, এটা চিপটা খাই দেবো।
আরে বাস, এ বাতাটা কাট না, কাটারি টাকাই তুই দে না।
হ্যাঁ, কাটাই দেবো তো, সে ব্যাসের মুখে ঢুকানো ছিল। ওই এই মুখে ঢুকানো ছিল।
এরকম।
মারো টান।
আজকে এটি ভাববার বিষয়, আমাদের ছোট টিএমএস কে আনে না এখনো পর্যন্ত, আমরা দেখতে পাচ্ছি না সকাল থেকে।
হ্যাঁ, না না, রাত্রিবেলা তো কালকে আনবো গো, দিনের বেলা। কালকে এসে সেই ডায়লগটা মারবে, ঠিক আছে?
দে দে দে, হয়ে যাবে দে।
আচ্ছা, হালকা লুজ ছিল, বাস। বলছি 3 নম্বর লাইনটা কি পুরোই বেশ চালাবে?
কোনটা?
হবে না, না আর দুটো দিবে, চারটে বেশ দিবে, মাত্র চারটে।
আচ্ছা আচ্ছা, সবই টাইট, সবই টাইট আছে।
আচ্ছা, চারটে বেশ, তার মানে দু লাইনে 6 দুগুণে 12টা, আর ওপরে চারটে, 12 4 16টা, অর্থাৎ এমএসবির রয়েছে 18টা বেস, এমটির কিন্তু 16টা বেস থাকছে। ওকে, তো ওপরে দুটো বেস দিয়েছে আর দু সাইডে আরও দুটো বেস দেবে, ঠিক আছে? তো ওপরে চারটা বেস আর নিচে কিন্তু 12টা বেস, 12 4 16টা, বাকি মিট দিয়ে কিন্তু কমপ্লিট করা হবে। তোরা এমএসবির একটু আপডেট দিয়ে দিই তার সাথে। তো দেখতে পাচ্ছেন এই কাদার মধ্যে কিন্তু আপনারা দেখুন একটা ভ্যান ট্রলিকে নামানো হয়েছে এবং তার উপরে মিটগুলো বলতে গাড়িতে করে তো মিটগুলো আর আনা সম্ভব নয়, গাড়িটাকে এখানে রেখেছে কোনো রকমে, কিন্তু চাকা দেখুন একদম কাদার মধ্যে পুরো বসে গেছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সামনের চাকা পেছনের চাকা দেখুন একদম বসে গেছে। তো এরপরে কিন্তু ওই ভ্যানটার উপরে মিটগুলো রাখা হচ্ছে এবং রেখে একটা একটা করে জাস্ট দুটো মিট ওপরে তোলা হয়েছে। তো রাত্রি প্রায় 10:30 বাজলো আর আমি বাড়ি চলে যাই। এরপর বাকি ভিডিও কালকে কিন্তু আপডেট দেবো, কেমন কি বাজছে সব কিছু কালকে আপনারা পাবেন, ঠিক আছে? একদম ফার্স্ট সকালে এসে আপনাদেরকে ভিডিও দেবো, অবশ্যই চ্যানেলে যুক্ত থাকবেন। আর যারা আসবেন বন্ধুরা, এর আগের আমার একটা ভিডিওতে কিন্তু লোকেশন দেওয়া রয়েছে, ফার্স্ট যে ভিডিওটা দিয়েছি আমি আজকে তাতে লোকেশন দিয়ে রেখেছি, আপনারা লোকেশন ধরে আসুন, ঠিক আছে? তো চলুন, এ হচ্ছে এমএসবির টোটাল বক্সের সেট আপ, বেসগুলো তো রেডি হয়েইছে, তার উপরে টপগুলো রেডি চলছে। আর চলুন ওই সাইডে মেশিন কি রাখিয়েছে একটু দেখাই। তো র্যাক কিন্তু এখানে রয়েছে, আর চংগুলো দেখতে পাচ্ছেন সব জমিতেই রয়েছে, একদম কি বলবো জলের মধ্যে আছে। দাঁড়ান কাছ থেকে দেখাই বুঝতে পারবেন। দেখুন পুরো জল আছে জমিতে, আর সেই জলের উপরেই কিন্তু চং টং সব রেখে দিয়েছে। কোথায় রাখবে নাহলে বলুন আপনারা, এত বড় একটা সেট আপ, এত বড় একটা প্রোগ্রাম। তো আর এবার চলে এসেছি আমি ঢালাই রাস্তার ওপরে। তো মেশিনগুলো মনে হচ্ছে পেছনে আচ্ছা আজকে নামায়নি, কালকে নামাবে। তো এখান থেকে সারিবদ্ধভাবে স্টেবিলাইজার এবং অ্যাম্পলিফায়ার রয়েছে, দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাম্পলিফায়ার এনেছে। বলছিলাম যে প্রায় 38টার মতো অ্যাম্পলিফায়ার লাগবেই খালি বাজাতে, এবং তার সাথে কিছু এক্সট্রা অ্যাম্পলিফায়ারও লাগবে। তো এমএসবির কিন্তু CA20 রয়েছে, ঠিক আছে? আগামীকাল ভালো করে সমস্ত কিছু দেখাবো বন্ধুদেরকে। আর এইখানে ট্রলির মধ্যে কিন্তু রয়েছে মিটগুলো। দাঁড়ান যাই, একটা ভ্যান গাড়ি রয়েছে, ভ্যান গাড়িতে গাড়িতে করে এই বড় বড় চাকা দেখতে পাচ্ছেন ভ্যানের, তো এই ভ্যান গাড়িতে করেই কিন্তু মিটগুলো সব আসছে। বাস দু সাইডে জমিতে কাদার মাঝখানে ঢালাই রাস্তা, যা হোক এটার জন্য ভ্যানে করে আসছে। আর এখান থেকে মিটগুলো নিয়ে এই যে তাঁবু আছে, তাঁবুর মধ্যে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো রাখা হবে, ঠিক আছে। আর এখানেও আরেকটা গাড়িতে মিড রেডি আছে, দেখতে পাচ্ছেন 20টা মিড, বুঝতেই পারছেন নিশ্চয়ই কত বড় সেট আপ। তো 18টা বেস এবং 20টা মিড, প্রায় 38টা সেট আপ। তো চলুন আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে এবং নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।